Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই যে থানকুনি পাতা চচ্চড়ি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে থানকুনি পাতা তুলে নিচ্ছি। থানকুনি পাতাটা কিন্তু একটা খুবই উপকারী শাক। এটা বিশেষ করে পেটের পক্ষে খুবই ভালো। আমাশা, পেটে ব্যথা, গ্যাস এইগুলো সবই ভালো হয় থানকুনি পাতা খেলে। যাদের যাদের বাড়ি থানকুনি পাতা আছে তারা অবশ্যই আমি কিভাবে তৈরি করছি ওইভাবে তৈরি করে খাবেন। আপনারা তারা দেখতে থাকুন। আর যারা দেখছেন নতুন সদস্য হলে তারা হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করে, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি থানকুনি পাতাগুলো তুলে নিচ্ছি। কিছুটা আমি এই টবের থেকে নিচ্ছি, আর কিছুটা আমি ওই যে মাটিতেও লাগিয়েছি ওইখান থেকেও তুলবো। এই যে টবের থেকে এইগুলো তুলে নিলাম। এবার আমি মাটির ওইখান থেকে মাটিতে পুঁতেছি যেগুলো সেইগুলো তুলবো। এই যে এই দেখুন, আমি মাটিতেও কিছুটা লাগিয়েছি, এইখান থেকেও কিছুটা আমি তুলে নেব। এই যে এই দেখুন, আমি এই পাতাগুলো তুলে নিয়েছি, থানকুনি পাতা। এখন আমি এইখানে একটু ধুয়ে নেব ভালো করে। এখন আমি থানকুনি পাতাগুলো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই যে আমার পেঁয়াজটাও কাটা হয়ে গিয়েছে, পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গিয়েছে। আর আমি একটা এই যে একটা আলু দেব, তাই বেছে নিচ্ছি। এইদিকে আমি মশলাটাও বেটে নিয়ে এসেছি। এই যে এতে আছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি একটু মশলা করে নিয়েছি। এখন আমি রান্না করব। উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা দেওয়ার পরে একটু জিরে, অল্প জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপরে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও একটু কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আলুটার সঙ্গে আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, এই মশলাটাও দিয়ে দিচ্ছি। এতে এখন আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব। তারপরে আমি একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে আলুটা আমি কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আলুগুলোও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই যে থানকুনি পাতাগুলো সব দিয়ে দেব। আমি যেভাবে করছি আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয় আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। বিশেষ করে পেটের সমস্যা যাদের, তাদের পক্ষে খুবই ভালো থানকুনি পাতা চচ্চড়ি। আর হয়েও যায় খুবই তাড়াতাড়ি। এবার আমি একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না।
এই যে, এই দেখুন আমার থানকুনি পাতা চচ্চড়ি হয়ে গিয়েছে। আমি একেবারে পোড়ো পোড়ো করে নিয়ে একটু হালকা ঝোল রেখেছি, কারণ থানকুনি পাতা যদি পোড়ো পোড়ো করে ফেলি তাহলে এর গুণাগুণ সব চলে যাবে। সেই জন্য আমি একটু সামান্য মাখো মাখো ঝোল রেখে দিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন। আমি যেভাবে রান্না করেছি আপনারা ঠিক এইভাবেই রান্না করবেন, খেতেও খুব সুন্দর হয় আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, বিশেষ করে পেটের সমস্যা যাদের। আমার থানকুনি পাতা চচ্চড়ি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নিচ্ছি। এই যে, এই দেখুন আমার থানকুনি পাতা চচ্চড়ি তৈরি হয়ে গিয়েছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে আপনারা বানিয়ে বানিয়ে খাবেন, দেখবেন খেতেও খুব সুন্দর হয় আর পেটের পক্ষে তো খুবই ভালো। আর যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ওকে।